আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আজকের ভিডিওটি হতে পারে কারো কাছে খুবই গুরুত্বপূর্ণ, আবার কারো কাছে নাও হতে পারে। যারা সফটওয়্যারের কাজ করেন তাদের কাছে গুরুত্বপূর্ণ হতে পারে। তো আজকের ভিডিও হচ্ছে আইফোন 11-এর কীভাবে রিকভারি মোডে বা DFU মোডে নেওয়া যায়। তো আজকে আর আমাদের ভিডিওটি হচ্ছে DFU mode নিয়ে। তো আমরা কিভাবে আইফোন 11কে DFU মোডে নেব সেটা নিয়ে আজকের ভিডিওটি। তো ফার্স্ট অফ অল রিকভারি মোডে নেওয়ার জন্য আমাদের একটা কেবল লাগবে, অ্যাপেল কেবল। কম্পিউটারের সাথে আমি কানেকশান দিয়ে নিছি, এই যে, ঠিক আছে, কম্পিউটারের সাথে কানেকশান দিয়ে নিছি। আর থ্রি টুলের মধ্যে যাওয়ার পরে আপনারা থ্রি টুল চালু করবেন, এবং কি মোবাইলে হোম স্ক্রিন থাকাকালীন অবস্থায় আপনারা এই বাটন অ্যাক্টিভ দিবেন, এই বাটন অ্যাক্টিভ দিবেন। এরপরে power button long time press করে ধরে রাখবেন। এরপরে মোবাইলটি বন্ধ হয়ে যাইব। বন্ধ হওয়ার পরে এটা রিকভারি মোডে চলে যাবে। রিকভারি মোডে যাওয়ার পরে আপনারা এই বাটন এবং এই বাটন একসাথে টিপ দিয়ে, মানে ভলিউম ডাউন বাটন এবং পাওয়ার বাটন একসাথে টিপ দিয়ে ধরেই রাখবেন। এরপরে অল্প কিছুক্ষণ পরে, ধরে নেন 10 সেকেন্ডের মধ্যে, মানে 5 সেকেন্ড পরে পাওয়ার বাটন ছেড়ে দিবেন, আর 5 সেকেন্ড ধরে এই ভলিউম ডাউন বাটন ধরেই রাখবেন, এটা DFU মোডে চলে যাবে। তো আমরা এখন এটা প্র্যাকটিক্যালি দেখাবো। এতক্ষণ বলিতে আমরা বলছি, জাস্ট এখন প্র্যাকটিক্যালি বলা হবে। আমরা যেভাবে বলছি কম্পিউটারের সাথে কানেকশান দেওয়া দরকার, আমরা এই যে কম্পিউটারের সাথে কানেকশান দিছি, এই যে লক্ষ্য করেন আমার কম্পিউটারের সাথে কানেকশান হয়ে গেছে। তো আমরা কম্পিউটারের সাথে কানেকশান দেওয়ার পরে এরপরের কাজ হচ্ছে এই বাটন তাড়াতাড়ি করতে হবে। কাজটা যদি আস্তে আস্তে করেন তাহলে কিন্তু হবে না। দেখেন, লক্ষ্য করেন আমি করতেছি 1 2 3। আমি এখন পাওয়ার বাটন ধরেই রাখছি, আর অন্য কিছু না, জাস্ট পাওয়ার বাটন ধরেই রাখেন, মোবাইলটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। মোবাইলটি বন্ধ হয়ে গেছে, ধরেই রাখছি, এটা অটোমেটিক রিকভারি মোডে চলে যাবে। এই যে লক্ষ্য করেন, এটা অলরেডি রিকভারি মোডে চলে গেছে, ঠিক আছে। এই যে এই রিকভারি মোড, ঠিক আছে। এখন আমরা এই রিকভারি মোড থেকে এটাকে DFU মোডে কিভাবে নিব সেটা, এই ভলিউম ডাউন বাটন এবং পাওয়ার বাটন, ঠিক আছে, এই দুইটা একসাথে টিপ দিয়ে ধরে রাখবো, স্ক্রিন বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা পাওয়ার বাটন ছেড়ে দেব, ভলিউম ডাউন বাটন ধরেই রাখবো। রেডি, 1 2 3, ওকে। এটা আমরা ধরেই রাখছি, আমরা পাওয়ার বাটন ছেড়ে দিছি, ভলিউম ডাউন বাটন ধরেই রাখছি। যদি না হয় তাহলে আমরা পুনরায় আবার করবো এই কাজটি।